আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে সামিরা আবায়া বোরকা সেট। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আমাদের ইউজ পরিমাণের কোয়ান্টিটি এসে পড়েছে। অনেকে অর্ডার করেছিলেন বা অনেকে রিসেন্ট টাইমে চেয়েছিলেন, আমরা দিতে পারি নাই, বাট আমাদের কিন্তু অনেক পরিমাণে স্টক হয়েছে। সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দেয় আর প্রাইসটা খুবই রিজনেবল। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। সম্পূর্ণ থ্রি পার্ট একটি সেট রয়েছে। এটি হচ্ছে আবায়ের পোর্শনটা, দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে কিন্তু দুবাই লেসের কাজ করা রয়েছে। কতটা প্রিমিয়াম মানের আশা করি আমি বুঝাতে পারবো না। আপনারা যখন হাতে পাবেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। খুবই চমৎকার এখানে দুবাই লেসের কাজ করা থাকবে, আর এখানে হোয়াইট কালার স্টোন থাকবে এবং সেম ভাবে কোনো থেকে কাট করা থাকবে। কাপড়টা থাকবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর যদি গেটটা দেখিয়ে দেই, আমাদের প্রতিটি ডিজাইনের গেট কিন্তু অলমোস্ট তিনশো গেট হয়ে থাকে। কারণ গেটটা দেওয়ার কারণটা হচ্ছে একদমই বোরকার যেন ঢিলে ঢালা হয়, খুবই চমৎকার মাশাআল্লাহ একটা আউটলুক দিবে। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আপনারা যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দর করে কিন্তু রাফেল করা থাকবে, দোনো পাশ থেকে রাফেল করা থাকবে, সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. আসলে স্ক্রিনে কতটা সুন্দর দেখা যাচ্ছে আমি বোঝাতে পারবো না, আপনারা যখন হাতে পাবেন তার থেকেও আরো সুন্দর দেখাবে ইনশাআল্লাহ এই বোরকাটিতে। খুবই চমৎকার কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর প্রতিটি সেলার প্রতিটি প্রোডাক্ট কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট বলে থাকে। আপনি কতটুকু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন অবশ্যই আপনারা প্রোডাক্ট যখন পাবেন হ্যান্ড ফিল নিয়ে কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করবেন। আর আগে অগ্রিম কোনো টাকা দিবেন না, যার থেকে অর্ডার করেন, যেখান থেকে অনলাইনে পারচেস করেন না কেন অগ্রিম কোনো টাকা দিবেন না। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। এটা হচ্ছে ইনার পার্টটা, কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ কতটা প্রিমিয়ামনেস আমাদের এই কাপড়গুলো। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবের কথা বলি, আমরা কিন্তু অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি। একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। সবার মনে একটি প্রশ্ন জেগে থাকে, ভাইয়া যেরকম ভিডিওতে বলছেন যা দেখাচ্ছেন সেম টু সেম পাবো কিনা? আমরা মূলত লাইভ করে সেল করে থাকি, ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্ট পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সব থেকে সামিরা বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।